এন্টারপ্রাইজে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় সাত নম্বর গলি ছয় নম্বর দোকান। তো আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি মিক্সচার grinder দেখাবেন?
আজকে দেখাবো ভাই, সামনে রমজান মাস আসছে, ঠিক আছে, আর এই জন্য আমরা একটা মিনি grinder মেশিন দেখাবো।
আচ্ছা আচ্ছা,
মানে
দূর দূরান্ত থেকে আসে এবং দূর দূরান্তে আবারও পাঠানো হয় কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে প্রোডাক্টটি কিন্তু ভালোভাবে যাবে। এই প্রোডাক্টটি হাতে নিতে অনেক বেশি প্রিমিয়াম ফিল লাগছে, সাধারণ নিমা grinder থেকে অনেক গুণে ভালো এটার বিল্ড কোয়ালিটি এবং এর পারফরমেন্স আমি বেশ কিছুদিন থেকে ব্যবহার করতেছি।
করতে চাই চালের গুঁড়া করতে চাইলে আপনারা ইজিলি কিন্তু
জি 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 একদম চালের গুঁড়ো, ডালের গুঁড়ো, ঠিক আছে, যা আছে, মানে গ্রাইন্ডারের জগতে যত আপনি গুঁড়ো যা করতে চান, যত ধরনের ময় মশলা আছে সব এটার মধ্যে আপনি গ্রাইন্ডার হ্যাঁ ই করতে পারবেন।
যা করতে চান ওকে চলবে করতে পারবেন। আচ্ছা, তো আমরা দেখাই ইজিলি আমরা।
যেমন এটা জাস্ট এটার সুইচটা হচ্ছে আপনার উপরে,
আচ্ছা, তো এটা জাস্ট প্রেস করে লাগিয়ে নিতে হবে।
এই যে এটা বসে গেছে,
আচ্ছা ওকে, তো আমরা এটাও একটু লাগিয়ে ফেলি।
এই ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা জাস্ট চালাতে কি হবে কিভাবে?
এখন এই যে এখানে অন অফ লেখা আছে, জাস্ট এটা আমরা পুশ করব।
আচ্ছা,
এই দেখেন একটু
উপরে জাস্ট প্রেস করলেই।
সুইচটা, যেমন এই যে গোলমরিচটা একটু দেখেন,
আচ্ছা, গোলমরিচটা দেখেন। আচ্ছা আচ্ছা, গোলমরিচটা কিন্তু অলরেডি গুঁড়া হচ্ছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন।
এটা এতটা সুন্দর কাজ করে ভাই, ঠিক আছে, যেটা আসলে চিন্তাই করা যায় না। জিনিস ছোট হইতে পারে, তবে এটার কাজ কিন্তু অসাধারণ।
এবং রমজানের মধ্যে যারা বেসন তৈরি করতে চান, এই এটার মধ্যে কিন্তু আপনারা বেসনও করতে পারবেন।
বেসনটাও তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট ভাই, হয়ে গেছে। আর আপনি দিচ্ছেন ভাই, দেখেন
হ্যাঁ এই দেখেন ভাইয়া, ঠিক আছে, এই দেখেন একদম কতটা ফিনিশ হয়েছে,
মাথা নষ্ট গোলমরিচের গুঁড়া। আচ্ছা দেখেন কত সুন্দর গোলমরিচের গুঁড়া আমাদের হয়ে গেছে, খুবই চমৎকার, খুবই সুন্দর, অসাধারণ একটা প্রোডাক্ট। একবারে কিন্তু গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আপনারা যারা যে কোনো ধরনের এই ধরনের গ্রাইন্ডারের কাজগুলো আপনারা শুকনা মশলার কাজগুলো এটাতে করতে পারবেন।
একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। জি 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 ভাইয়া, এটা তো আমরা খুচরো বাজারে সেল করতেছি আপনার আঠারোশো উনিশশো টাকা করে, তবে আমরা এটা ইউটিউবের জন্য একদম হোলসেল রেটটা দিয়ে দিব, ঠিক আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা,
তো এটার প্রাইস কত রাখছেন শাহিন ভাই? আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন, খুব রিজনেবল প্রাইসে
একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে, একদম হোলসেল রেটটা পাবেন, যেটা আপনি চাইলে পুরো বাংলাদেশ থেকে আপনি অর্ডার করে এটা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঢাকায় কি এটা আপনার Home delivery দেন?
জি জি, এটা আমরা ঢাকাতে হোম Home delivery দিব এবং ঢাকার বাইরে বাংলা।
আজকের ভিডিওতে দেখাবো যে বেশ সাত আট মাস ব্যবহার করার পর এই গ্রাইন্ডারটি এখন কেমন আছে, এটা আদৌ চলছে কিনা এবং এটা কি কি প্রবলেম আমাকে ফেস করতে হয়েছে এবং এটি ব্যবহার করে আমার অভিজ্ঞতাটা আপনাদের একটু শেয়ার করব। আমি যদি এটা জাস্ট আপনাদের আনবক্সিং করে দেখাই, আপনার প্যাকেট দেখে সহজে বুঝতে পারছেন যে এটা একদম প্যাকেটটা নষ্ট হয়ে গিয়েছে। আর যেহেতু এটা অনেক দিন ব্যবহার হয়েছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে একটা জিনিস অনেকদিন ব্যবহার করলে প্যাকেজিংটা আসলে ভালো থাকে না। আনবক্সিং করার পর আপনারা এরকম দুইটা অংশ পাবেন, একটা হচ্ছে স্পাইস grinder এবং আরেকটা হচ্ছে পাওয়ার কেবল। তো আমি স্পাইস গ্রাইন্ডারের আমি যতটুকু এখন দেখছি মোটামুটি সব মিলিয়ে ভালোই আছে। জাস্ট উপরের দিকে যে ঢাকনাটা দেখছেন, এই ঢাকনার একটা অংশ ফেটে যাওয়ার মতো হয়েছে, যদিও ফেটে যায়নি, বাট মনে হচ্ছে যে এটা পড়ে গিয়ে একটা অংশ ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়েছে, বাট উপর দিক থেকে কিন্তু কোনো ভেঙে যাওয়ার মতো মনে হয়নি। মনে হচ্ছে প্লাস্টিকের ভিতরের অংশটা মানে ফেটে যাওয়ার মতো একটা অবস্থা। তো এটা তেমন কিছু প্রবলেম হয়নি, জাস্ট সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। তবে ভিতর থেকে কোনো কিছু ব্লেন্ড করলে একদম বের হয়ে চলে আসে এমনটি এখনো হয় নাই। তো এই মোটামুটি ঢাকনার অবস্থা। আর এখানে ব্লেডটা এখনও ভালো আছে, ব্লেডটা একদম শার্প আছে এবং ভিতরে এটা যেহেতু পানি দিয়ে ধোয়া হয় না, এটা সম্পূর্ণ শুকনা কাপড় দিয়ে মোছার জন্য সাজেস্ট করা হয়। সেক্ষেত্রে একটু ভিতরে ময়লা হয়ে গিয়েছে, যেটা একটু ভিজা কাপড় দিয়ে আরও ডিপ ক্লিন করা দরকার। সুইচটা মোটামুটি ঠিকঠাক আছে। এখানে একটা বেশি প্রবলেম ফেস করেছি, সেটা হচ্ছে পাওয়ার কেবলটা নিয়ে। এই পাওয়ার কেবলটা একবার লং টাইম অন করে রাখার কারণে এই পাওয়ার কেবলের এই মাথার অংশটা কিন্তু গলে গিয়েছিল, অর্থাৎ গরম হয়ে গলে গিয়েছিল। তো এই পাওয়ার কেবলটা স্থানীয় দোকানে কিনে পাওয়া গিয়েছে, যে কারণে খুব একটা প্রবলেম পড়তে হয় নাই। এই ইলেকট্রিক স্পাইস গ্রাইন্ডারটা এখন পর্যন্ত কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে। এখন আমি আপনাদের এটা জিরা গুঁড়া করে দেখাবো এবং আসলে এটা কেমন সার্ভিস দিচ্ছে আপনারা কিন্তু এই ভিডিও ফুটেজে দেখতে পারবেন।
হ্যালো, হ্যালো, অন করো।
চা সেই হয়েছে না?
হাতে নাও,
কামড় না
হাতে নাও।
হুম, মেশিনটা দেয় কারেন্টের লাইন দিয়ে মারতেছি না।
একবার।
আর কথা চলো তোমার।
ওভারঅল সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে নিমা ইলেকট্রিক স্পাইস grinder কেনার থেকে আপনারা এই ইলেকট্রিক স্পাইস গ্রাইন্ডারটি কিনতে পারেন। এটা নিমার থেকে অনেক অনেক বেটার সার্ভিস দিচ্ছে এবং নিমা যেহেতু অল্প কয়েকদিন ব্যবহার করে নষ্ট হয়ে গেছিলো, সেই তুলনায় এই ছোটোখাটো স্পাইস গ্রাইন্ডারটি আমার প্রায় সাত আট মাস মতো অলরেডি ব্যবহার করা হয়েছে এবং এটা এক বছরের যেহেতু ওয়ারেন্টি আছে, আশা করাই আশা করি যে এই প্রোডাক্টটি ভালো সার্ভিস দিবে। এবং যেহেতু এক বছর ওয়ারেন্টি আছে, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো সার্ভিসিং করে পাওয়া যাবেই। তো ছোটোখাটো স্পাইস গ্রাইন্ডারের মধ্যে এই স্পাইস গ্রাইন্ডারটি আমার কাছে এখন পর্যন্ত বেস্ট এবং ভালো একটা ফিডব্যাক মনে হচ্ছে। তো আপনারা চাইলে এই ইলেকট্রিক স্পাইস গ্রাইন্ডারটি কিনতে পারেন।
তবে চেষ্টা করবেন অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটি কেনার জন্য, কারণ এই সেম প্রোডাক্ট কিন্তু হুবহু অনেক ধরনের ওয়েবসাইটে কপি বের হয়েছে যেগুলোর দাম অনেক কম। তো আপনারা চেষ্টা করবেন অরিজিনাল প্রোডাক্টটি অথেন্টিক কোনো শপ থেকে কেনার জন্য। আমি যে কোম্পানি থেকে প্রোডাক্টটি কিনেছিলাম ওনাদের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়।